আমায় যে আর তুই ভাবিস না, কিচ্ছু এসে যায় না। আমায় যে তুই আর ডাকিস না, কিচ্ছু এসে যায় না। রাত প্রহরে ঘুমের ঘোরে বুক পিঞ্জরে জড়িয়ে রেখে তুই যে আর নাক ডাকিস না, কিচ্ছু এসে যায় না। রোজ বিকেলে চায়ের কাপে চুমুক দিয়ে ধোঁয়ার সাথে আমায় যে তুই আর খুঁজিস না, কিচ্ছু এসে যায় না। বাদুলি দিনে বৃষ্টি যখন বারান্দাটা যায় ভিজিয়ে, ভাবুক হয়ে আমায় নিয়ে আর লিখিস না, কিচ্ছু এসে যায় না। ভর দুপুরে ব্রেকের ফাঁকে দরজাটাকে ঠকঠকিয়ে একটু করে মিষ্টি হেসে তুই যে আমায় আর দেখিস না, হুম, কিচ্ছু এসে যায় না। রান্নাঘরে হঠাৎ এসে গভীর আবেগে পেছন থেকে জড়িয়ে ধরে দিতিস আমায় খুব রাগিয়ে, এখন যে তুই আর করিস না, কিচ্ছু এসে যায় না। হঠাৎ যখন উদাস চোখে জানালাটার পাশে দাঁড়াই এসে, পেছন থেকে তুই বলিস না কেন আমার উদাস লাগছে, কিচ্ছু এসে যায় না। বুক পকেটের গোপন ভাঁজে আমার দেওয়া রুমালটাকে তুই যে এখন আর খুঁজিস না, কিচ্ছু এসে যায় না। হঠাৎ যখন ঘুমের আগে মায়ের জন্য মনটা আমার কেমন করে, তুই যে এখন সান্ত্বনা দিয়ে একটুখানি হাত বাড়িয়ে কাঁধের পরে আর রাখিস না, কিচ্ছু এসে যায় না। সত্যি বলতে, সত্যি বলতে তোর কিছুতেই আর আমার কিচ্ছু এসে যায় না।